এরকম কোনো মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না যে গরম গরম পেঁয়াজু পছন্দ করে না, মুচমুচে পেঁয়াজু। আমাদের বাসায় সবসময় এই গুঁড়া পেঁয়াজুটা হয়। আমাদের প্লাস বাসায় যত মেহমান আসে সবাই এটা খুব পছন্দ করে। খুব সহজ উপায়ে আজকে গুঁড়া পেঁয়াজুর রেসিপি শেয়ার করব আপনাদের সাথে।
পেঁয়াজুর জন্য এই ডাল দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। এটাকে এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু রাফলি ব্লেন্ড করব। খুব বেশি ব্লেন্ড করব না, একদম মিহি করব না। চিংড়ি মাছ, কিছু চিংড়ি মাছ খোসা ছাড়াই নিচ্ছি, ওটা এখন এটার সাথে ব্লেন্ড করে নিব, রাফলি ব্লেন্ড। এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম মিহি কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ, একটু বেশি করে ধনিয়া পাতা, তার মধ্যে একটু রসুন বাটা, একটু আদা বাটা, হলুদ, অল্প একটু জিরা বাটা। এর মধ্যে এখন লবণ দিব। লবণ দিয়ে ভালো মতো মাখাবো। এটা কড়াই গরম করে এর মধ্যে একটু বেশি করে তেল দিব। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে এখন ছোট ছোট করে পেঁয়াজু দিব, গুঁড়া পেঁয়াজু। ভাবছিলাম এর মধ্যে বিট লবণ দিব, কিন্তু মনে নেই, নর্মাল লবণ দিয়ে দিচ্ছি। কি আর করা। চুলার জাল মিডিয়ামে রেখে ভাজতে হবে সব। বেশি জোরে দিলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। চুলার জালটা মিডিয়ামে দিয়ে ভাজবেন আস্তে আস্তে করে, মচমচে হবে তাহলে।
আমাদের এক ব্যাচের পেঁয়াজু ভাজা হয়ে গেছে, তুলে নিব এখন। এরকম করে কয়েকবারে সবগুলো পেঁয়াজু ভেজে নিব। আরেক ব্যাচ আবার দিয়ে দেই। এক ব্যাচ ভাজা হয়ে গেছে। চায়ের সাথে কার কার পছন্দ জানাবেন। আমার তো শুধু শুধুই পছন্দ, এরকম পেঁয়াজু আমার এমনিতেই খুব ভাল লাগে, চায়ের জন্য আর ওয়েট করি না। এখনো ভাজা হচ্ছে পেঁয়াজু, শেষ হয় নাই, হয়ে গেছে এগুলা।
আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।